আজকে চলে গেছিলাম গ্রোসারি আইটেম কিনতে, চলে গেছিলাম ধূপগুড়ি স্মার্ট পয়েন্টে। তো এসেই কেনাকাটা শুরু করে দিলাম। আর এখানে আখরোটগুলা দেখো অনেকটা সুন্দর কিন্তু, আর প্রাইসও কিন্তু রয়েছে, মানে কি বলবো আর অনেক প্রাইস। তো যাই হোক, আর এগুলো কিন্তু অনেক ভালো লাগে আর কি, যেই ড্রাই ফ্রুটগুলো আছে আর পেস্তাগুলোও কিন্তু অনেকটা ভালো লাগে, ঠিক আছে। তো এখানে এটা হচ্ছে আমার বান্ধবী, তো একটু ভিডিওতে ভিডিওতে আসতে একটু লজ্জা পায়, তো তাই জন্য ওর ভিডিওটা একটু করে নিলাম, ঠিক আছে। তো এবার আমরা তিনজন মিলে চলে এসেছি, আর এখানে এসেই ভাবছি কোনটা নেবো আর কোনটা নেবো না, এরকম ব্যাপার হয়ে গেছে। তো যদিও ও অন্য কিছু নিতে এসেছে, তো তাই জন্য ভাবলাম যে একটু আমিও ঘুরে ঘুরে দেখি কিছু নেওয়া যায় কি না। আমি কিন্তু অ্যাকচুয়ালি ওর সঙ্গে এসেছি আর এখানে শপিং করতে, কিন্তু এসে ও তো একটা ম্যাগি নিল, আর লাস্টে আমি এতগুলো শপিং করে নিলাম, ঠিক আছে। তো দেখো খুঁজে বেড়াচ্ছে কি নিতে এসেছে সেটাই খুঁজে বেড়াচ্ছে, একে ওকে বলছে কোথায় আছে না আছে, সেটাই আর কি ব্যাপার। তো খুঁজে খুঁজে দিল অনেক, হ্যাঁ, খোঁজার পর এখন ম্যাগিটা পাওয়া গেল, ম্যাগিটা কোন দিকে আছে। আর যাহাতু স্মার্ট পয়েন্টটা ভিতরে একটা অনেকটা এরিয়া আছে, অনেকটা জায়গা, তো বোঝা যাচ্ছে না কোথায় কি রাখা আছে। তো খুঁজতে খুঁজতে ম্যাগিটা পেলাম। তো আমি এখানে দুটো প্যাকেট নিয়েছি, আর ও এখানে একটা প্যাকেট নিয়েছে ম্যাগির। আর এখানে ম্যাগির হচ্ছে একটু ডিসকাউন্ট চলছে, আর কি বলবো অনেকটা ভালো। আর এখানে এবার ম্যাগিটা কেনা হয়ে গেল। আর আর দাদা আসছে, ওরা হচ্ছে মলের থেকে আসলো, আমিও ওদিক থেকে বাড়ি যাচ্ছিলাম, তার জন্য এদিকে চলে আসলাম। তো আমাদের বাড়িতেও লাগে গ্রোসারি আইটেম, অনেক কিছুই লাগে, যাহাতো একটা মানে যে কোনো একটা ফ্যামিলিতে মানে কিন্তু গ্রোসারি আইটেম লাগেই। আর আমি ম্যাগিটা খেতে ভীষণ ভালোবাসি, আর যেহেতু একটু মোটু মোটু হয়ে যাচ্ছি গোলুমোলু, তো তার জন্য ম্যাগিটা একটু অ্যাভয়েড করে চলি। তো যেহেতু ও নিচ্ছে তার জন্য আমিও কিন্তু দুটো ম্যাগি নিয়ে নিলাম। ও দেখছে এখানে না দু রকমের ম্যাগি আছে, দুটো কোম্পানির ম্যাগি আছে, তো সেটাই ও দেখছে কোনটা নেবে। তো আমি দুটো নিয়ে নিলাম, ও একটা নিয়ে নিল। আর এখানে দেখো পন্ডস লোটাসের আর ক্রিমগুলো রয়েছে অ্যাভেলেবেল, আর এখানে সব কিছুই রয়েছে। তারপর ইন্টারেস্টিং জিনিস যেটা রয়েছে সেটা আমি সবার শেষে দেখাবো, সেটা কি তোমরা অনেকেই হয়তো অনেক কিছু ভেবে ফেলেছো এতক্ষণে। তো যাই হোক, আমি একদম শেষের দিকে ওই ভিডিওটা ক্লিয়ার করে দিচ্ছি। আর এখানে হচ্ছে এই দেখো চা পাতাগুলো, এই চা পাতাগুলো কিন্তু অনেকটা ভালো। আর এখানে সব কিছু ইসে করা আছে। আর এখানে হচ্ছে বেবিসের যে প্যাম্পাসগুলো রয়েছে, তো এখানে অনেকগুলো প্যাম্পাস রয়েছে। এই প্যাম্পাসটা একটু ছেঁড়া রয়েছে, যা মনে হয় অনেক দিন থেকে এগুলো আছে জন্য এরকম হয়ে গেছে। আর এই যে এখানে হচ্ছে ফ্রুট, এখানে হচ্ছে ফ্রুটিগুলো রয়েছে। আর এখানে এই যে এটা, এটা অনেকেই তোমরা অনেক কিছু ভেবে ফেলেছো এতক্ষণে, আমি জানি, কিন্তু এটা সেরকম কিছু না, এটা হচ্ছে একটা জুস টাইপের, ঠিক আছে। তো যেরকম ফ্রুটিগুলো স্প্রাইটগুলো ওরকমই একটা জুস টাইপের, এটা কিন্তু খেতে অনেকটা টেস্টি, আমি খেয়েছি, এখান থেকে নিয়েছি একটা। তো আমরা দুজনে গল্প করছিলাম দাদা আর আমি, যে এটা কি মদের মতো লাগছে। অ্যাকচুয়ালি সত্যি গাইস কিন্তু মদের মতোই লাগছে, তো তাই জন্য একটু নিয়ে আমি ভিডিও করে দিলাম, কি বলবো আর। তো আমি জানি তোমরা অনেকে অনেক কিছুই ভাবছো। তো এই দেখো আমার এতগুলা শপিং করা হয়ে গেল। তারপর মাকে আবার মাঝখানে ফোন করে জিজ্ঞাসা করলাম যে গ্রোসারি আইটেমের এখানে তো চলে এসেছি স্মার্ট পয়েন্টে, কিছু লাগবে নাকি? তো মা বললো কী কী লাগবে না লাগবে, দেখো কতগুলো লিস্ট হয়ে গেল।
আর এখানে শপিংটাও করে নিলাম। তো ভাবলাম এই ফাঁকে একটু শপিংটাও করে নেই। আর এদিকে সন্ধ্যা হয়ে যাচ্ছে বাড়ি যাওয়ার, তো যেহেতু সন্ধ্যা হচ্ছে তো নিয়ে নিচ্ছি। আর এখানে হচ্ছে আমুল দুধের বদলে আরেকটা দুধ পাউডার রয়েছে, সেই দুধ পাউডারটা নিয়ে নিয়েছিলাম। আর এই দুধ পাউডারটা কিন্তু অনেকটা ভালো, আর চাও কিন্তু অনেকটা ভালো হয়। আর আমাদের এখন গরু দুধ দেয় না, তাই জন্য এখন দুধ পাউডার দিয়ে চা খাইতে হবে। আর এই যে অরেঞ্জের যে কেকটা রয়েছে কুড়ি টাকা দাম, এই ছোট্ট কেকটা, এই কেকটা কিন্তু অনেকটা টেস্ট রয়েছে। আর এই আরেকটা কোম্পানির টেস্ট মানে কেক রয়েছে, এটাও খুব সুন্দর। আর হচ্ছে স্মার্ট পয়েন্ট। তো গাইস টাটা।